শোনো, আমি কোনোদিন আসল টাকা নিয়ে চিন্তাও করিনি। আমি খালি চাই সুদের কিস্তিটা ঠিক মতো দিয়ে দাও। আসল টাকা যতদিন খুশি রেখে দাও। পৃথিবীর কোন জায়গায় এমন সুযোগ পাবে কও?
টাকা তো দিলেন সর্দার সাহেব, লেখাপড়া তো কিছু করলেন না।
লেখাপড়া করে কোনোদিন আমি টাকা ধার দিইনি। আমার মাথার মধ্যে সব সাজানো থাকে, হিসেবে কোনোদিন গরমিল পাবে না।
আপনি আসলে গরিবের বন্ধু। আমি তাহলে যাই, হাটে যাব, এই টাকা দিয়ে একটা গরু কিনবো, দোয়া করেন।
অবশ্যই দোয়া করি, কিন্তু জানো তো আমার টাকা দিয়ে গায়ে গরু কেনা যাবে না। বলদ কেন, কোনো আপত্তি নেই।
আমার বলদই দরকার।
খালুজান, খালুজান, এই যে।
বাদশা, আমি তো খালি ছাগল আনবার করছিলাম, সাথে মালিকরে দেখি কে।
হ্যাঁ খালুজান, মেলা নিষেধ করেছিলাম, কোনো কথা শোনে না, এই ছাগলের মধ্যে ঠেটা।
মানে যে সদস্য দেখেন এত করে স্যার হাত পা ধরলাম, বরকিটা কিরম করে টানতে টানতে নিয়ে আইছে।
আহা, বসো তো, বসো বসো। পানি খাবে? টিপকলের পানি আর কাঁচের গ্লাস আছে, খাও। পেরেশান হওয়ার কিছু নেই। আমি এগের সাথে কাজ সেরে তোমার সাথে কথা বলছি।
খালুজান, ছাগল যেহেতু এখন চলে আসছে, আমি তাহলে একটু বাড়ির মধ্যে ঘুরিয়ে আসি।
এখনই বাড়ির মধ্যে যাওয়ার দরকার নেই সম্রাট, এখানেই বসো।
আচ্ছা আমরা আসো খালুজান কি জোকার, যেটা বলছে সে ভবিষ্যৎ বুঝেই বলছে।
তোমার কাছে এটা আমি আশা করি নাই সুন্দরী। সুদের টাকা তো বাকি ফেলাইছই, তারপরে ছাগল যে গর্ভবতী হয়েছে সেই খবরটাও আমাকে জানাও নাই।
হয় খালুজান, আপনি চিন্তা করে দেখেন, আমরা না জানি একটা গর্ভবতী ছাগল লইয়া কিরম টানা হেঁচড়া করছি, তাই সে নিজে কিন্তু ছাগলের তো বেশি ডিস্টার্ব করছে না।
জি খালুজান, সম্রাট ঠিক কথাই কয়েছে। একবার চিন্তা করে দেখেন, এই গর্ভবতী ছাগলটাকে নিয়ে আমরা রাস্তার ভিতরে হাঁটে আসতেছিলাম, হঠাৎ করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যদি ডেলিভারি মেলিভারি হয়ে গেলে বিপদে পড়ে যেতাম না খালুজান?
অ্যাক্সিডেন্ট হইতে পারতো।
আমার ভুল হয়ে গেছে সর্দার সাহেব। আসলে ঘটনা যেটা হয়েছে মানে যে আর কি মনে করেন কি, আমি আসলে কিস্তির টাকা জোগাড় নেই, সেজন্য ভয় করে আপনার সামনে যাইনি।
এটা কি কইলে সুন্দরী? আমাকে তুমি ভয় পাও? এই, আমি কি ভয়ের পাত্র? C C C C C C, আমার টাকা দিয়ে ছাগল কিনি চাও, সেই ছাগলের বাচ্চা হবি সেই খবর তো আমাকে দেয়নি, উল্টো আমাক দোষের মধ্যে ফালাই দিচ্ছ।
আল্লাহ কি করতে কি করা ফেলাইছি মুখ্য মানুষ। মানে যে হয়েছে কি, আপনি আমাকে মাফ করে দেন, ছাগলটা এখন নিয়ে যাই, আপনি অনুমতি দেন।
এটা তো কোনো কথা হলো না সুন্দরী। তোমার মেলা সপ্তাহের সুদের কিস্তি বাকি পড়েছে, সেটার ফয়সলা না করেই তুমি আমার কাছ থেকে ছাগল নিয়ে যাবার অনুমতি চাচ্ছ।
এসব আপনি কি করছেন সর্দার সাহেব? দেখেন মানে যে আমার এখন কোনো মতেই সুদ ঋণ কোনো কিছুর কিস্তি দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি তো আমার সম্পর্কে সবই জানেন।
আমি যে সবই জানি এটা কিন্তু ঠিক না, আর জানলেও আমার কিছু করার নেই। কি করব কও? আমি তোমাদের উপকারের জন্য টাকা ঋণ দেই, লেখা নেই পড়া নেই, অথচ তোমরা যদি তোমাদের কথা ঠিক না রাখো আমি কি করবে পারি কও?
বাদশা সম্রাট, তুগার খালুজানরে একটু আসবার কত।